और भाई, जम्मू में भी हालात अभी बहुत ख़राब है परसों से। कश्मीर में भी हालात ख़राब है, कुपवाड़ा साइड से, यूरी साइड से, पुलवामा साइड से।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, পাকিস্তান গত রাতে ভারতে অপারেশন শুরু করেছে। এই অপারেশনের নাম দিয়েছে বুনিয়ানুন মারসুস। এই বুনিয়ানুন মারসুস আসলে কি, কোথায় থেকে এই শব্দ এলো, সেই আলোচনায় যাবার আগে বলতে চাই ভারতে ঠিক কোথায় কোথায় কি আক্রমণ করলো পাকিস্তান। পাকিস্তানের গণমাধ্যমগুলো যে দাবি করছে সেখানে বলা হচ্ছে ভারতের বিদ্যুৎ অবকাঠামোর সাইবার হামলা করেছে তারা। ভারতের বিদ্যুৎ অবকাঠামোতে সাইবার হামলা চালিয়েছে পাকিস্তান এবং বিদ্যুৎ গ্রিডের অন্তত 70% অকার্যকর করে দিয়েছে বলে পাকিস্তানের দাবি। এরপরে আমরা দেখছি যে আদমপুরে ভারতের যে আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা S-400 মোতায়েন করা আছে, পাকিস্তানের বিমান বাহিনী JF-17 থেকে ছোড়া ক্ষেপণাস্ত্র দিয়ে সেটিকে নাকি ধ্বংস করে দিয়েছে। সুপ্রিয় দর্শক, এরপরে আমরা আরও যে তথ্য জানতে পেরেছি যে রাজৌরিতে ভারতের সামরিক গোয়েন্দাদের যে প্রশিক্ষণ কেন্দ্র রয়েছে, যেখান থেকে পাকিস্তানের অভ্যন্তরে সন্ত্রাসবাদকে লালন করা হয় বলে অভিযোগ করেছে পাকিস্তান এবং সেখানে হামলা চালানো হয়েছে। শুধু তাই নয়, নিশানা করা হয়েছে কেজি টপ ব্রিগেডের সদর দপ্তরেও, সেখানেও হামলা করেছে পাকিস্তান। আর উরিতে সেখানে যে সরবরাহকারী গুদাম রয়েছে আদমপুর, উধমপুর, পাঠানকোট এবং সুরাতগড়ের আকাশসীমায় তারা পাকিস্তানের বিমান বাহিনী এবং তারা ড্রোন দিয়ে সেখানে তারা বিভিন্ন স্থাপনায় হামলা করেছে। এবং আমরা দেখছি যে বিয়াস একটি জায়গার নাম, ব্রাহ্মাস সংরক্ষণগারেও আঘাত করেছে পাকিস্তানের বাহিনী। সুপ্রিয় দর্শক, এই সমস্ত হামলার ঘটনা যদিও ভারত এখন পর্যন্ত স্বীকার করেনি, কিন্তু সত্য হলো এইসব হামলা হয়েছে এবং পাকিস্তান ঘোষণা দিয়েই অপারেশনের নাম দিয়ে এই হামলা করেছে। আমি যখন এই কথাগুলো আপনাদের সামনে বলছি, কিছুক্ষণ আগেই আমি একজন ভারত নিয়ন্ত্রিত কাশ্মীরের জম্মুর এক ব্যক্তির সঙ্গে কথা বললাম। তার সঙ্গে কথনে সেখানকার আসলেই বাস্তবে কী অবস্থা তার সামান্যতম অডিও আপনাদেরকে শোনাচ্ছি।
और भाई, जम्मू में भी हालात अभी बहुत ख़राब है परसों से। भी यहाँ श्रीनगर, अवंतीपुरा <clears throat> वहाँ पे भी हालात ख़राब है। श्रीनगर एयरपोर्ट वहाँ पे भी सुनने को आया, वहाँ हालात ख़राब है। यहाँ से कश्मीर में भी हालात ख़राब है, कुपवाड़ा साइड से, यूरी साइड से, पुलवामा साइड से, बारामूला साइड से हालात अभी ख़राब है।
প্রিয় দর্শক, জানতে পারলেন আসলেই সেখানে কি ধরনের অবস্থা বিরাজ করছে। এখন যে কথাটি আপনাদেরকে বলতে চাই সেটি হচ্ছে যে পাকিস্তান যে অপারেশন বুনিয়ানুন মারসুস নাম দিয়েছে, এই শব্দটি মূলত পবিত্র কোরআনের সূরা আস-সফ এর 4 নম্বর আয়াত। এটি একটি জিহাদি উদ্দীপনামূলক আয়াত, যেখানে বলা হয়েছে ইন্নাল্লাহ ইউহিব্বুল্লাযীনা ইউকাতিলুনা ফি সাবিলিল্লাহ, নিশ্চয়ই আল্লাহ তাদেরকে ভালোবাসেন যারা আল্লাহর পথে লড়াই করে, জিহাদ করে। এবং বলা হচ্ছে যে ফি সাবিলিল্লাহ, তারা বুনিয়ানুম মারসুস, তারা ঐক্যবদ্ধভাবে সীসাঢালা প্রাচীরের মতো দাঁড়িয়ে লড়াই করে। অর্থাৎ এখানে পাকিস্তান তাদের সৈন্যবাহিনীকে উদ্বুদ্ধ করার জন্য এই ধরনের শব্দ প্রয়োগ করেছে। শুধু তাই নয়, এর মধ্য দিয়ে যেটি প্রমাণ হলো যে পাকিস্তানের জনগণকে তারা জাতীয় শক্তিকে মূলত ইসলামিক ভাবধারায় উজ্জীবিত করে ভারতের বিরুদ্ধে একটি যে অপারেশন করছে, সেই অপারেশনের নাম দিয়েছে বুনিয়ানুন মারসুস। এই বুনিয়ানুন মারসুস অপারেশনের নাম মূলত কোরআন থেকে নেওয়া হয়েছে। এর মধ্য দিয়েই এটিকে আমি আগে একটি ভিডিওতে যে কথা বলেছিলাম যে ভারত অপারেশন সিঁদুর নাম কেন দিল, তাহলে কি এটি ধর্মযুদ্ধ? তারা কপালে যে হিন্দু মেয়েরা বিবাহ হবার পরে যে সিঁদুর রং মাখে, সেই সিঁদুর অপারেশন সিঁদুর নাম দিয়েছে। আর এর বিপরীতে এখন আরও অনেক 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 কঠিন এবং অনেকটাই পারফেক্ট একটি শব্দ কোরআন থেকে বেছে নিয়েছে পাকিস্তান। তাই এই যে অপারেশন শুরু করেছে পাকিস্তানের মধ্য দিয়ে এই যুদ্ধ আরও ছড়িয়ে পড়ার সম্ভাবনা দেখা দিয়েছে। এর মধ্যেই কিন্তু আমরা আরও উত্তেজনার খবর পাচ্ছি। পরস্পর যুদ্ধ তো চলছে, লাইন অফ কন্ট্রোলে যুদ্ধ চলছে, গোলাগুলি হচ্ছে। এর মধ্যেই কিন্তু পাকিস্তানের প্রধানমন্ত্রী শেহবাজ শরীফ দেশটির যে জাতীয় কমান্ডিং অথরিটি রয়েছে NCA, এবং শুধু তাই নয়, সেখানে পরমাণু অস্ত্র দেখভাল যারা করে সেই সংস্থার সঙ্গে তারা বৈঠকে বসেছে, সেখানে তিন বাহিনীর প্রধানও রয়েছেন। তাহলে কি পুরোপুরি একটি পরমাণু যুদ্ধের প্রস্তুতি চলছে? একেবারে কিন্তু কথা ছোট করে দেখার সুযোগ নেই, কারণ যদি আরও বেশি আক্রান্ত হয় পাকিস্তানের মধ্যে, কিন্তু পাকিস্তানও আক্রান্ত হয়েছে গত রাত্রে, পরস্পর তুমুল লড়াই চলেছে। আরও যদি আক্রান্ত হয় পাকিস্তান, তাহলে পাকিস্তান কিভাবে কোন মাত্রায় পরমাণু অস্ত্র ব্যবহার করার প্রয়োজনীয়তা দেখা দিতে পারে এবং কোন মাত্রায় ব্যবহার করবে, সেই সমস্ত নীতি নির্ধারণ, কৌশল নির্ধারণের জন্য কিন্তু বৈঠক হতেই পারে। তাই এই বৈঠককে সর্বোচ্চ প্রস্তুতি বলা যায়। এই প্রস্তুতির মধ্য দিয়ে মূলত দক্ষিণ এশিয়ায় পুরো মাত্রায় একটি পরমাণু যুদ্ধের সম্ভাবনার দিকে এগুচ্ছে। এই যুদ্ধ যদি এখনও না থামানো যায় তাহলে আরও অনেক বেশি ক্ষতির দিকে এগিয়ে যেতে পারে এই পরিস্থিতি। তাই আন্তর্জাতিক সম্প্রদায়ের, আন্তর্জাতিক মহলের এখনই উচিত এই উত্তেজনা প্রশমন করার জন্য কার্যকর পদক্ষেপ গ্রহণ করা। যদিও এখন পর্যন্ত দেখা যাচ্ছে যে ভারতের পক্ষ থেকে ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী, আমি যে কথাটি কদিন আগে একটি ভিডিওতে বলেছিলাম, ভারতের বিরোধী রাজনৈতিক দলগুলো এখনও হয়তো বুঝে উঠতে পারছেন না, তারা হয়তো আনন্দে হাততালি দিচ্ছেন পাকিস্তানের বিরুদ্ধে লড়াই হচ্ছে, কিন্তু আমার ধারণা নরেন্দ্র মোদী ইসরায়েলের নেতানিয়াহুর পলিসি অবলম্বন করতে যাচ্ছেন। তিনি কাশ্মীরকে কেন্দ্র করে পাকিস্তানের বিরুদ্ধে একটি দীর্ঘমেয়াদী যুদ্ধে, ইসরায়েলকে সঙ্গে নিয়ে একটি দীর্ঘমেয়াদী যুদ্ধে লিপ্ত হতে চান এবং পেছন থেকে মার্কিন যুক্তরাষ্ট্র হয়তো ভবিষ্যতে এটিকে পেট্রোনাইজ করতে পারে। এর মধ্য দিয়ে এই অঞ্চলে একটি আঞ্চলিক সংঘাত জিয়ে রেখে নরেন্দ্র মোদী এবং তার বিজেপি সরকার দীর্ঘমেয়াদে ক্ষমতায় থাকার একটি নতুন নকশা আঁকছেন হয়তো। সেটি হয়তো ভারতের অনেক বিরোধী রাজনৈতিক দলের নেতারা এখনও অনুভব করছেন না, সময় যত গড়াবে ততই অনুভব করবেন। যাই হোক, এই আলোচনা আর দীর্ঘ করতে চাই না। পাকিস্তান এবং ভারতের মধ্যে এই উত্তেজনা থেমে যাক, একটি আন্তর্জাতিক শান্তিপূর্ণ মীমাংসা হোক এবং এর মধ্য দিয়ে শান্তি বিরাজ করুক। সবাই ভালো থাকুন। অনুষ্ঠানটি দেখার জন্য ধন্যবাদ।